সাদিয়া আক্তার আবৃত্তি শুনব।
বিসমিল্লাহ, আবার আসলাম লাইভে। এখন স্টল পরিদর্শন করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমাইয়া মুমিন ম্যাডাম। আমরা এখন স্টল পরিদর্শনে দেখতেছি। আপনারা জানেন যে আজ সোমবার 20শে জানুয়ারি, আজকে engineer Harun Rashid girls college মাঠে তারুণ্যের মেলা মেলা এই মেলাতে মেলা পরিদর্শন করছেন এই মুহূর্তে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং এই মেলা প্রধান অতিথি জনাব সুমাইয়া মুমিন।
কে আছো জোয়ান হও বাংলা।
এখন আছেন, এটা হচ্ছে গিয়ে বাংলা সাংস্কৃতিক ঐতিহ্য মঙ্গলগ্রাম ইসলামী মাদ্রাসা এবং
ছবি লাগবো না, যেটুকু পারো সেটুকুই। গ্যাদারিং করলে কিছু করা আছে?
এখানে উপস্থাপন করছি ম্যাম। এগুলো আমাদের বাংলা থেকে হারিয়ে গেছে, যেগুলো এখনো দেখা যায় না, প্রায় দেখা যায় না বললেই চলে।
যারা বুঝতেছে না হেরা যে চারটা নিতে পারতেছে না।
যেমন এই খড়ম 1303 সালে ব্যবহৃত হয়েছিল শাহজালাল তুরস্ক থেকে পাড়ি দিয়ে সিলেটে এসেছিলেন। যদিও এই খড়ম বিলীন হয়ে গেছে, তবুও রংপুরে কারমাইকেল কেন্দ্রীয় জামে মসজিদে এখন এই খড়ম ব্যবহার দেখা যায়। এটা হচ্ছে পাতলা, বড়, জি ম্যাম, এটা হচ্ছে ম্যাম, বড়টা হচ্ছে পাতলা হয়, এটা ছোটটা পাতলা হয়, বড়টা পাতলা। জি ম্যাম, এটা হচ্ছে ঢেকি, এটা হচ্ছে ঢেকি, চাল ভাড়া ব্যবহার করা হয়। এগুলো ব্যবহার করা হয় না। ডিজিটাল। এটা হচ্ছে খড়ম। ম্যাম, আমরা হচ্ছে ফরিদপুরে কলম ওখানে আমরা পালকির উপরে লিখেছি, কলম দিয়ে আপনি দেখতে চাইলে আমরা আপনাকে দেখাতে পারি। আমরা পালকি বানিয়েছি।
একটু মোবাইলটা, একটু মোবাইল।
ম্যাম, এটা হচ্ছে খড়ম 1303 সালে। এটা হচ্ছে
ঢেকিটা দেখাও।
ধন্যবাদ।
তরোয়াল।
এ পর্যায়ে আমরা একটু অনুষ্ঠানের
ম্যাডাম কি ইয়া কমেন্ট করে? ঠিক আছে ম্যাডাম।
চলতি ছাত্র উৎসব মতপ্রিয় ইসলামী দাখিল মাদ্রাসা।
একটু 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 বাড়ি দিবে হইতো না, জোট করে দেওয়া। কিসে উঠাইতো না
তাইলে
ওদিকটা যান, ওদিকটা যান, ওদিকটা যান, আরে এদিকটা যান না, আরে খাইছে।
ওইটা দেখে আসি। জি, আমরা প্র্যাকটিক্যাল দেখাবো এখানে সব।
প্র্যাকটিক্যাল।
জি জি।
বিলাল স্যারের কাছে যাও, বিলাল স্যারের কাছে যাও। এই দ্রুত দ্রুত দ্রুত, মাইকটা উপরে নাও, মাইকটা উপরে নাও।
যেহেতু আবৃত্তি বা মাইক চললে স্টল পরিদর্শনে কিছুটা ব্যাঘাত ঘটে, তাই আমরা নিচ থেকে স্টল পরিদর্শন পর্যন্ত আমাদের মঞ্চ কার্যক্রমটা স্থগিত রাখছি।
ওহো, মনুষ্যকে উৎকাটানতেছে। আর সে পালকি লিয়ে আয়, তার কাছে লিয়ে পড়ছে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ইভেন্ট ইনশাআল্লাহ দর্শনীয় দেখার মতো। এই যে এখানে ম্যাডাম এই যে আগেরকার দিনে হারিকেন দিয়ে চায়, মানে অন্ধকারে বিকালবেলা যে আমাদের ঘরে বাতি জ্বালতাম সন্ধ্যা বাতি, সেটা দিচ্ছে। তারপরে কিষানি রান্না করতেছে, তাদের জন্য একটা হাততালি হবে জোরে। এই যে মেয়েরা
সবাই একটু সাইড দেই, সামনেরটা যাবো নেক্সট।
অনেক সুন্দর হাতের কারুকার্য। ধন্যবাদ, ধন্যবাদ ম্যাডামকে আমাদেরকে সুন্দর দেওয়ার জন্য, আমাদেরকে সুন্দর বাড়িতে তুলে দেওয়ার জন্য।
রূপসী বাংলার সোনালী অতীত। আরে আঙ্গুরটি দেখা যাচ্ছে।
তোমরা এইসব করে দিকে তারা
ও উঠান লইছেন,
সুন্দর হয়েছে।
উঠান, শিক্ষা, পাল্লি, গাঞ্জা সব লয়ে পড়ছি।
হেওয়াত হেওয়াত আছে।
পুরনো ঐতিহ্য, এটা কি বাতাকান্দি?
এই হেওয়াত দেখছি নি।
ওই হাওত।
এটা কি
আরে
মুড়ি খাওন যাবনি স্যার?
সে
কাইল মেল যা আছে বাদ রাখছি নাকি?
মুড়ি খাই খাওন যাবনি, খাওন যাবনি মুড়ি।
আগে যা আছে সবই আছে।
ঐতিহ্য।
সামনে তোমাকে হ্যাঁ,
এ সিনজার
সেঞ্জার লইছে, সেঞ্জার বেতার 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 বেতার, সেঞ্জার সেঞ্জার।
চেঞ্জার ছাড়া একদম 100 বিয়ে হইতো না।
এই যে উঠান যে এই খাইছে রে, সব দিটাই বেতাগা,
কি
আবার সবই আছে।
সিলেট
এই যে ট্যাপ রেকর্ডার, ক্যামেরা, রিল ক্যামেরা, ওই ডাবুর ডাবুর
এই তো ছিল, এটাও আমার ছিল।
সব দিছে।
ডাবুর দিয়ে আগে ইয়ে হতো না, খাড়াই রাখতো না।
ডাবুর ডাবুর
অনেক
অনেক
তুমি তোমার যাও, আর পারবা না।
পুরনো ঐতিহ্য নিয়ে বাতাকান্দি সরকার সাহেব আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের পুরানো ঐতিহ্য নিয়ে তারা হাজির হয়েছে আজকের এই
দূর থেকে নেই, স্যারকে ফ্রি করে দেই জায়গাটা।
এ ফুলটা দাও, ফুলটা দাও, এই মেয়েরা
তারুণ্যের মেলা, তারুণ্যের মেলা উৎসবের
রেডিও
ওদিক যাই, ওদিকে যাই, ওদিকে যাবো।
এই মুহূর্তে
লাইভ আছে, লাইভ।
এই আদেশ, আরে খাইছে কম না তো।
একটা শিক্ষা অফিসারকে একটা
মাটির প্লেট, থালি, তাওয়া প্লেট, হাড়ি, ধনীপতি, ব্যাংক, ডাবুর, নিরানি, বক্কাসি, দা,
স্যারেরা আপনি
সমস্যা নাই,
নকশি কাঁথা, রুটি বানানোর পিড়ি,
ফ্রি।
স্যারেরা বুঝাইতাছে।
পাঠা পুতা।
আচ্ছা আমরা কথা তোমরা কথা বলবো বেশি।
এটা হচ্ছে কি কাবাসকান্দি না?
হ্যাঁ, এই যে এখান থেকে শুরু করবো। হ্যাঁ,
গ্রামীণ লোকশিল্পী প্রদর্শনী।
ওই ঠেলি দাও, ঠেলি দাও।
দেখি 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 দেখি।